যদি বা কোনো চাবুকের দিনে তোমার মুষ্টি জাগে যদি বা কোনো চাবুকের দিনে তোমার মুষ্টি জাগে যেন তোমার রক্ত মিছিল নেতাজি পুরো ভাগে যেন তোমার রক্ত মিছিল নেতাজি পুরো ভাগে তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতে আর হয়ে উঠছে আজ কোন একটা ঘটনা নিয়ে লিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বল। সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরক্ত দেখতে দেখতে শুনতে শুনতে তুমি আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতৃত্বের দরকার ছিল বা গাইতে সুভাষের মহান বেশ তাদের পর দিন ছেলেটাকে ওরা শেষ করে দিলো থামমার আর চোখে তখন আঁচলের খুঁক এসবের মধ্যে বড় আমিও তুমি একটা ঘোরের মধ্যে থাকবো ভাবতাম পার্টি তুই সব পার্টি যদি আর একবার একবার আমাদের মধ্যে তুমি যেতাম আর চত চল্লিশেও আমার একই গোট তুই পার্টি কেননা দেশের মাটি দেশ প্রেমের মতো দূরে আপনি ঝাঁকুনিয়ে দেওয়ার ক্ষমতা তখন আর কারো ছিল না এখন আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ফুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেই তবু তোমাকে পাবার আশায় বুক বেড়েছে তুমি তো শুধু বসু বাড়ির ন ওটা ভারতবর্ষের মনিকোঠার হীরক তারালো সুস্থতা কালোকে সাদা করতে পারি এই বিশ্বাসে সবাই ভর করে ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে মেঘ কোন বিমান সভা সমিতিতে রিসার্চ বৃত্তি এমন কিছু নাম করেনি হৃদয়ে যেন দোলা দেয় জানো তোমার জন্মদিনকে এখন সবাই ছুটির দিন বলে আশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো কোন দেশ থেকে বিদেশের খবরই বেশি আছে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতে চুকি শুধু মাটিটা কাধে আজ যেন সে কান্না ভূমিকম্প খরা এলে নিন বন্যা হয়ে চারিদিক ভাসি দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে দেন কুশিতে আর যখন ঘাড়ের উপরে কে ফর্টি নিঃশ্বাস রক্তের হুড়ি খেলা ধর্মের রে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড় এসে বলবে মা আর এখনই আছেন পাশের বাড়ি মেশুমশাই ডাকবেন জ্বালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানলার ধারে দাঁড়াবেন মাইরা যদি ডান হাতে শঙ্খ মাছকে জল নদী উত্তাল নৌকা বেশমান পরান মাছ হতে উনি আসতেছেন আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো এখনো গল্প দেখো গান গা

প্রণাম ভালো থেকো নেতাজি প্রণাম যদি বা কোন চাবুকের নমস্কার আমি প্রমোদটা বাই কবি সুব্রা লেখা প্রিয় নেতাজি কবিতাটি আপনাদের সামনে উপস্থাপন করলাম ছিলে নেতাজি পুরো ভাবে যেন তোমার রক্ত মিছিলে নেতাজি পুরো ভাগে